এই যে দেখো আমার গরুর ঘর দেখো, এটা হইলো লম্বায় তিরিশ ফিট, ঠিক আছে? তিরিশ ফিটের মধ্যে এই পাশের মধ্যে হচ্ছে চারটা চারি দেওয়া হয়েছে। এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা। এই পাশে চারটা চারি হচ্ছে ষাঁড় গরুর জন্য, আর এই পাশে হচ্ছে গাভীর জন্য তিনটা। গাভীর জন্য একটু জায়গা বেশি লাগে। এই যে তিনটা, এগুলো চারিগুলা, এগুলা এক একটা চারি হচ্ছে লম্বায় চার ফিট আর চড়াতে হচ্ছে আড়াই ফিট, ঠিক আছে? তাহলে এখানে তিন চেরা বারো ফিট, এখানে লম্বা আছে বারো ফিট। বারো ফিটের মধ্যে থাকবে হচ্ছে তিনটা গরু, তিনটা গাভী, এটা বারো ফিট। হুম। আর ঘর এভাবে চড়াই হচ্ছে আড়াই ফিট হচ্ছে, ওইখানে চারিতে দিছি চড়া। এরপরে গরু থাকবে হচ্ছে আট ফিট। এখানে একটু স্লোপ আছে, যেন গরু যখন প্রস্রাব করবে বা গরু গোসল করবে তখন পানিটা সোজা এই যে ড্রেনে চলে যাবে। আর ড্রেনটা হচ্ছে ছয় ইঞ্চি, এই যে ড্রেনটা সোজা এইভাবে ম্যানহোলে চলে গেছে পানি নিষ্কাশনের জন্য। আর এই ফ্লোর থেকে এই চারের উচ্চতা হচ্ছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি মানে হচ্ছে আড়াই ফুট, ঠিক আছে? এই পুরাটা চার চারপাশের পুরোটা দেয়ালই তিরিশ ইঞ্চি, ঠিক আছে? এই তিরিশ ইঞ্চি দেয়ালই আমার কাছে মনে হয়েছে এনাফ। তার কারণ হচ্ছে এক একটা গরুর ওয়েট পাঁচশো কেজি ছয়শো কেজি ওজন, তো ছয়শো কেজি এই এই মানে এই দেয়ালের উপর দিয়া আলগায় কেউ নিতে পারবে না। আর পিছনের দেয়ালটা আমার করা লাগে না, তার কারণ হচ্ছে পিছনের দেয়ালটা হচ্ছে আমার ঘরের দেয়াল। যদি ওইখানে যদি ওই ঘরের পিছনে করা হয় তাহলে ওই পিছনের দেয়ালটাই ঘরের দেয়ালটাকে ব্যবহার করা যাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ঘরের ভিতরে ঢুকার রাস্তা। এখানে একটা দরজা বানাইতে তিন হাজার টাকা দুই হাজার টাকা খরচ হয়। আমি সামান্য আটশো টাকা এক হাজার টাকা খরচ করে এরকম ছোট্ট একটা দরজা বানিয়ে নিয়ে চলে আসছি। এই দরজাই এনাফ। আবার এখানে দরজার ভিতরে ঢুকার সময় এখানে গরু বাঁধার জন্য দুটো আংটা দিয়ে রাখছি। প্রত্যেকটা চারির সাথে আবার গরু বাঁধার জন্য একটা মানে লোহার রড বের করে রাখতে হবে, এই যেরকম।
এখানে হচ্ছে ষাঁড় গরু, ষাঁড় গরুর জন্য এক একটা চারি বানানো হচ্ছে সাড়ে তিন ফিট করে, ঠিক আছে। এখানে চারটা আছে, আর চড়া একই আড়াই ফিট, আর চারির গভীরতা হচ্ছে এক ফিট, আর উচ্চতা ওইটা ওই তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি থাকবে। কিন্তু এই ফ্লোরটা স্লোপ ছয় ইঞ্চি, গাভীরটা স্লোপ হচ্ছে চার ইঞ্চি, ষাঁড় গরুর জন্য স্লোপ রাখা হয়েছে এখানে ছয় ইঞ্চি। এ হচ্ছে গরুর হিসাব। যদি তিনটা গরু পাল গাভী থাকে ওইখানে, তাহলে ওই তিনটা গাভীর সাথে তিনটা বাছুর এখানে থাকার পরও আরও একটা খালি স্পেস থাকবে। এই যে পানির ড্রেন ছয় ইঞ্চি। আর এখানে একটা কার্নিশের মতো রাখা হয়েছে, এখানে কয়েল টয়েল, ওষুধের বোতল টোতল, বিভিন্ন জিনিসপত্র এগুলো রাখার জন্য। দেখো এইভাবে করতে পারো। হ্যাঁ, আর এখানে কোনো পিলার ব্যবহার করা হয় না। এই যে পিলারগুলো হচ্ছে ব্রিক্সের পিলার, যে পিলার উঠছে ওই পিলারে ব্রিক্স উঠছে, এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, চার ফুটের জন্য এই চারটা পিলারে আমার হয়ে গেছে। পিলারের সাথে এই যে এইভাবে চাল বাইধে নিছি, এইভাবে করা যেতে পারে। এইভাবে করলে দেখা যাচ্ছে এরকম যে ওই পাশে মানে যদি তিনটা গাভী রাখলাম, তিনটা গাভীর সাথে তিনটা বাছুর এই পাশে থাকার পর আরও খালি জায়গা থাকবে, ওইখানে একটা চৌকি ফালাইয়া ওইখানে রাখাল ঘুমাইতেও পারবে, কোনো অসুবিধা নেই।